আপনার যদি একটি কন্যা সন্তান থাকে, তাহলে অবশ্যই আমি সেসব বাবা মাকে বলবো, মেয়ে বিয়ে দেওয়ার সময় গাড়ি ভর্তি ভর্তি জিনিসপত্র না দিয়ে, তাকে ভরি ভরি গোল্ড না দিয়ে, তার জন্য এক টুকরো জায়গা কিনে দেন, পারলে একটি ছোট্ট বাড়ি করে দেন, যাতে আপনার মেয়েটিকে শুনতে না হয় যে তার কোনো বাড়ি নেই। কারণ মেয়েদের নাকি নিজস্ব কোনো বাড়িই নেই, অথচ এই মেয়েরাই সেই বাড়িটিকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে একটি বাড়িতে রূপান্তরিত করে। কিন্তু প্রতিনিয়ত মেয়েদেরকে শুনতে হয়, তোমার তো কোনো বাড়ি নেই। তাই আপনার মেয়েকে যেন কখনো শুনতে না হয় তোমার কোনো বাড়ি নেই। তাই মেয়েকে বিয়েতে আর কিছু না দিয়েও এক টুকরো জায়গা কিনে দিয়ে তাকে ছোট্ট একটু বাড়ি করে দেন, যাতে সে গর্বের সাথে বলতে পারে, এটি আমার বাড়ি, আমারও একটি বাড়ি আছে। প্রত্যেকটি বাবা মার আমার মনে হয় তাই করা উচিত। ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, আমার মেয়ের জন্য আমি তাই করবো, যাতে আমার মেয়েকে কখনো শুনতে না হয় তোমার কোনো বাড়ি নেই। মেয়েদের আবার বাড়ি কিসের? এটা একটা মেয়ের জন্য কতটা কষ্টের, সেটা শুধু ওই মেয়েটিই বলতে পারবে। তাই প্রত্যেকটি বাবা মাকে বলবো, যাদের যাদের কন্যা সন্তান আছে, তারা মেয়েকে এক টুকরো জায়গা কিনে বাড়ি করে দেন, যাতে মেয়েরা বলতে পারে এটা আমার বাড়ি।